আর আমার ছেলেও এখানে গাড়িগুলো বার করে দিচ্ছে। এই সামনেটা গাড়িগুলো থাকে তো খুব অসুবিধা হয় যাতায়াত করতে, তার জন্য আগে গাড়িগুলোকে বার করতে হবে, তারপর কাজকর্ম করা যাবে। আর বসে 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 বার করা যাবে? আয়। আর এই জবা ফুলগুলো দেখো এখন একদম ছোট হয়ে গেছে, একদম ছোট ছোট হচ্ছে। আগে যেরকম বড় বড় হতো, গরমকালে যে বড় বড় হয়, তার থেকে একদম ছোট্ট সাইজ হয়েছে।
তুই তো বাচ্চা ছেলে।
গাড়ি তোল, ওটা একদম রাস্তায় করে দিয়েছিল।
বাহুবলি হয়ে যা, বাহুবলি।
নে নে খা। হ্যাঁ খাবে,
কি খাচ্ছে? খাচ্ছে?
জানে ডায়েট আছে, খেলে চামড়া উঠে যাবে, ঘি দিয়ে ভাজা তো ওইটা।
কি খাচ্ছিস?
মিষ্টি খেতে ভালোবাসে গো, লাড্ডু খায়।
লাড্ডু খায়।
আমাদেরও তো, আমাদের এ করে শাক চচ্চড়ি ভাত দিলে আমাদের খায়, সব রকম খায়।
আর এমনি ভাত রুটি দিলে খাবে না।
আমাদের লেবু খেয়েছে, আমার কুকুর সব খায়।
এত সকালবেলা মনে হয় চা দিলে ভালো হতো। চা খাবি?
চা আর পাউরুটি।
এই জন্যই বলে কার খাবার কে খায়। ওকে দিলাম ও খেলো না, এ একবারে তৃপ্তি ভরে খাচ্ছে। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ওকে দিলাম ও খেলো না। সকালবেলা মিষ্টি খাবে না, সুগার ফুগার যদি হয়ে যায়।
কি হলো? ব্যাগে নিয়ে সিঁড়িতে ব্যাগ আছে তো, এটা বইগুলো ভরলি, চার্জারটা ঢুকবে না।
তুই খা।
চার্জার কোথায় আছে?
ওই সিঁড়িতেই আছে।
এ এসে এখন হঠাৎ আমার হাতে বসেছে। এটা প্রজাপতি না কোনো পিঁপড়ে পোকা আমি বুঝতে পারছি না। স্নান টান সেরে ঠাকুরকে পুজো করে আর এই ছাদটা একটুখানি বসেছি, আর এই এসেছে হাতে বসেছে, বুঝতে পারছো?
এই জানুয়ারি মাসের আর কদিন মাত্র 2-4 দিন বাকি আছে, তার জন্য আজ চললাম বেড়াতে। আর থাকতে ইচ্ছা করছে না এই জানুয়ারি মাসের এই শীতে, এই লাস্ট বেরিয়ে আসি। তো ছেলেকেও বলছিলাম আমি যাব না যাব না, কিন্তু ছেলেরও ইচ্ছা যে আজকের দিনটা একটুখানি ঘুরে আসি। তো কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদেরকে পরে বলবো। চলো এখন ঘুরতে বেরিয়ে পড়েছি, ছেলেরা বেরিয়ে গেছে আগে, আর আমি আর আমার বরমশাই এখন বেরোবো। তো চলো গাড়িটাকে ঘুরিয়ে নাও। এখন গাড়ি মোছা হচ্ছে। আর এই যে বেড়াতে এসেছি কোথায় দেখো,
কোথায় আছো তুমি?
চলে এসেছি বাপের বাড়িতে। আর এই যে মা এখানে উঠোনে বসে বসে এই রোদ্দুরে রান্না করছে। কি রান্না করবে এই রোদ্দুরে বসে বসে? এই যে আজকে হবে মটন।
যে কোনা মোড়টা তো কোনা মেন যে মানে।
মা একা একা রান্না করছে দেখে আবার আমিও একটুখানি কুটে বেটে দিলাম, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর কাঠের রান্না না, যে যাই বলুক একটুখানি খেতে খুব ভালো হয়। কাঠের রান্না মানে টেস্টি হয় অন্যরকম। তো যাই হোক, আমি একটুখানি কেটে দিলাম। বোন বসে আছে, বাপিও বসে আছে, আর মা একটু আধটু রান্না করে নিল চটপট করে। আর এই যে সবাই মিলে এখন খেতে বসে পড়ছি। আর টুকিটাকি করে বেশ অনেক কিছুই আজকে রান্না হয়েছে। তো যাই হোক, সবাই মিলে খেতে বসে পড়ছি। আর মা আমাকে বলল তুই ভাতটা বাড়। তো আমার মনে হয় আমি গেলে যে আমার মা আমাকে ভাতটা বেড়ে দেবে, মনে হবে এক মুঠো বেশি খাবো, কিন্তু না, আমার মা বলে তুই বাড়। তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন একটুখানি গল্প গুজব করছি। আর এই যে বোন রেডিও হয়ে গেছে, ওরাও বেরিয়ে যাবে আর আমরাও বেরিয়ে যাব। তো চলো টাটা।